আমাদের অনেকে জানে না জীবনের উদ্দেশ্যটা কি বেশিরভাগই এক নম্বর উদ্দেশ্যটা হচ্ছে কিভাবে উপার্জন করবে অধিকাংশ লোককে জিজ্ঞেস করবেন তাদের সঙ্গে কথা বলে দেখবেন এক নম্বর চেষ্টা হচ্ছে জীবিকার ব্যবস্থা করা তারা জীবিকার ব্যাপারে বেশি সচেষ্ট কিভাবে জীবন চালাবে তাদের উপার্জনের উপর ভিত্তি করে জীবন ধারণ করে থাকে তারা কি খাবে কি পড়বে কোথায় বাস করবে কোন স্কুলে পড়াশোনা করবে কোন স্নাতক ডিগ্রি নেবে সবকিছু পর্যন্ত ঘিরেই হচ্ছে আর এরা চিন্তা করে যে যদি বেশি টাকা উপার্জন করতে পারে তাহলে জীবনের লক্ষ্য অর্জন করে ফেলেছে যেমন আমি যথাযথ হওয়ার উদাহরণ দিলাম আমাদের অধিকাংশই কি করি পাখির চোখ নিশানা না করে কি করি আমরা শূন্য গুলি করে দিই আর চারপাশের বিষয়গুলো টেনে আনে নিশানা ছাড়ে গুলি করে দেই কোন একটা বিষয়ে গ্রাজুয়েশন করি তারপর যখন বলা হয় কেন এই কোর্স নিয়েছ তুমি ও আমি তো ভাবিনি তারপর বিশেষত্ব খোঁজে আরো বেশি বিশেষত্ব খোঁজে তারপর চেষ্টা করে যাচাই করে কেন এই কোর্স নিয়েছে দেখবেন লোকে প্রথমে চিন্তা করে কত উপার্জন করবে আর উপার্জনের ভিত্তিতে সে সিদ্ধান্ত নেয় কিভাবে তাদের জীবন যাপন করবে এটা শূন্য গুলি ছুড়ার মতো আর পাখির চোখে নিশানা করার চিন্তা করা প্রথমে দেখতে হবে আমাদের কেন্দ্র কোনটা কোনটাকে ভিত্তি করে আমাদের জীবন আবর্তিত হচ্ছে আমাদের গন্তব্য নির্ধারণ করতে হবে আমাদের কেন্দ্র কোনটি মানবজাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গন্তব্য আল্লাহ কেন্দ্রিক হতে হবে হবে তার তার উদ্দেশ্য লক্ষ্য আল্লাহ এবং সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আর বিশ্বাস করেন আল্লাহ কেন্দ্রিক হলে আপনার নিজেকে অবহেলা করতে হবে না পরিবারকে অবজ্ঞা করতে হবে না আপনার সমাজকেও না আল্লাহ কেন্দ্রিক হলে আল্লাহ বলেছেন নিজের যত্ন নাও রাতে ঘুমাও আল্লাহ বলেছেন তেইশ চব্বিশ যে আল্লাহ নির্দেশ দিচ্ছেন তাকে ছাড়া কারো ইবাদত করবে না পিতামাতার সাথে সদ ব্যবহার করবে যদি তাদের একজন বা উভয় বার্ধক্য পরিত হয় বিরক্তি প্রকাশ করবে না এমনকি উপসব্দটা করবে না পীড়িত ভাবে কথা বলো দয়ার ডানা মিলে দাও আর দোয়া করো হে আল্লাহ তাদের অনুগ্রহ করো যেভাবে লালন করেছেন যদি আল্লাহ কেন্দ্রিক হন পিতামাতাকে ভালোবাসতে হবে সম্মান করতে হবে মান্য করতে হবে যদি আল্লাহ এবং বিরুদ্ধে যায় সেক্ষেত্রে মানবে না তারপরও ভালোবাসা সহমতি থাকতে হবে শ্রীলোক অধ্যায় একত্রিশ আয়াত চোদ্দ এবং পনেরো যদি আল্লাহ কেন্দ্রিক হন তার মানে এই না যে স্ত্রীর খোঁজ খবর নেবেন না একটা হাদিস আছে প্রিয়নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আহমেদ ইমনে হাম্বল হাদিস নাম্বার সাত হাজার তিনশো ছিয়ানব্বই আমাদের নবীজি মোহাম্মদ বলেছেন মুমিনদের মাঝে সেই সবচেয়ে উত্তম যে তার পরিবারের সাথে ভালো বিশেষ করে স্ত্রীর সাথে আল্লাহ কেন্দ্রিক হলে পরিবারকে অবহেলা করতে হবে না সমাজকে অবহেলা করতে হবে না আল্লাহ বলেন সুরা মাহন উদ্দেশ্য একশো সাত আয়াত এক থেকে সাত যে প্রতিবেশীর হক আদায় করো প্রতিবেশীকে সাহায্য করো

কেন্দ্র হবে আল্লাহ আল্লাহ যদি সম্পদ দেন সেই সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করেন আল্লাহ সুনাম দিলে আল্লাহ রাস্তায় সেটা ব্যয় করতে হবে আপনাকে গুণ দিলে আল্লাহ আপনাকে অনুগ্রহ দিলে আল্লাহর রাস্তায় সেটাকে ব্যয় করেন সবচেয়ে বড় উদাহরণ রোল মডেল যে মানুষটি সম্পূর্ণভাবে আল্লাহ কেন্দ্রিক ছিলেন এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ সবচেয়ে বড় উদাহরণ তিনি সবকিছুর দিকে আল্লাহ কেন্দ্রিক ছিলেন আর তিনি শুধু মুসলিম জাতির জন্য আসেননি সমগ্র মানব জাতির জন্য রহমত স্বরূপ আল্লাহ কোরআনে বলেন সূরা আম্বিয়া ও 21 আয়াত 107 ওয়া মা আরসালনা কা ইল্লা রাহমাতাল লিল আলামিন আমি তো তোমাকে অবশ্যই সমগ্র মানব জাতির রহমত প্রেরণ করেছি সমগ্র সৃষ্টির রহমত হিসেবে সমগ্র পৃথিবীর জন্য রহমত একজন মানুষের জন্য সবচেয়ে ভালো উদাহরণ যার জীবনের সবচেয়ে ভালো উদ্দেশ্য ছিল মানব জাতির সবচেয়ে বড় উদাহরণ একজন মানুষের জন্য বর জাতিকে যিনি মানব জাতিতে রূপান্তরিত করেছেন যে মানুষটা মানব জাতিকে বদলে দিয়েছিলেন